বন্ধুরা, তো তোমাদের সামনে ঝুমা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো। তো দেখো অনেক দিন পরে ছাদে এসেছি, কয়েকটা জামা কাপড় কেচেছি, বেশি কাচিনি। আর ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। দেখো রোদ্দুরটা কত ভালো লাগছে, দেখেছো? রোদ্দুরটা এত ভালো লাগছে। জামাগুলো নেড়ে দিই। এটা দাদা ভাইয়ের সোয়েটার, কারণ এটা না শুকালে পরতে পারবে না, উল্টে পাল্টে দিতে হবে। আর নিচে তো একটু রোদ্দুর নেই, পুরো ছামা। গরমকালে ভালো, শীতকালে বাবা কি বলবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রোদ্দুরটা খুব ভালো। আর চারিদিকে সবুজে সবুজ, দেখো চারিদিকে সবুজে সবুজ। এখন তো গাছ দেখাই যায় না, এখন তো গাছ দেখাই যায় না। যে যার যে যার যে যার কর্মে দৌড়চ্ছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই সবাই পেটের জন্য দৌড়োয়, ডাল ভাত জোগাড় করার জন্য, যার যেরকম কর্ম। একটু রোদ্দুরে বসবো, তারপরে নিচে যাবো। উরি বাবা রে বাবা, উরি বাবা রে, কি রে। ওঠো ওঠো সূর্যাই রে, ঝিকি মিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। ও ওঠো ওঠো সূর্যাই রে, ঝিকি মিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। ওহ সেই লাগছে, রোদ্দুরটাও ভালো লাগছে। আর মানে কি বলবো, রোদ্দুরের রোদ্দুরের শিখাটা শিখাটা দেখো বন্ধুরা, একদম সত্যি কথা ঝিকিমিকি করছে। এই দেখো, দেখতে পাচ্ছ? একটু রোদ্দুরে বসবো, তারপরে যাবো নিচে নামবো। ভরিয়া দোলা দি কি যে সারা জাগায়, জানি না কো মনে আমার কিসের ছোঁয়া লাগাই। ও ভোরের হাওয়া দোলা দি কি যে সারা জাগায়, জানি না কো মনে আমার কিসের ছোঁয়া লাগাই। ও তোমার কি সুদাই রে আলোর কিরণ দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। এই দেখো বন্ধুরা, যে যার কর্মে, এটা রাস্তা দেখেছো, যে যার কর্মে চলে যাচ্ছে। আর দেখো কত চাল কুমড়ো গাছে, দেখো কেমন চাল কুমড়ো, দেখো রাস্তায় এই চাল কুমড়োর ডাল মনে হচ্ছে আমাদের আনুলিয়া হসপিটালে চলে যাবে। চারিদিকে দেখো কুমড়ো হচ্ছে, কুমড়ো তো অনেক হয়েছে আমাদের বাড়িওয়ালা মানে মানে মালিকের। এই কুমড়োগুলো দেখো মানে হবে না মনে হচ্ছে, কুমড়োগুলো ঠিক হয়ে গেছে, আর হবে না। অটো যাচ্ছে, সবাই সামনে স্কুল আছে, গভর্নমেন্ট স্কুল, এই স্কুলে যাচ্ছে। এই কুমড়োগুলো তো বড়ি দেওয়া হবে, বড়ি বড়ি দেওয়া হবে। এই একটা হয়েছে, এই দেখো সব পাকানো হয়েছে, যে দুটো আছে, এই একটা আছে। ও কাকি কতগুলো কুমড়ো পাকিয়েছে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, বাবা অনেকগুলো কুমড়ো। বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, তোমরা বলতে পারো কি দেখবো, কমেন্টটা অবশ্যই জানাবে। হ্যাঁ দেখো তো এটা কী গাছ, কী গাছের ফুল, এটা কী গাছের ফুল বলো তো বন্ধুরা? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। গাছটা আমি দেখাবো না, দেখি কারা কারা চিনতে পারে। শুধু আমি তবুও আমি একটু একটুখানি একবার এক ঝলক দেখিয়ে দিয়েছি, ব্যাস আর দেখাবো না। কেউ জানলে পারে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো অ্যাকচুয়ালি এই ফুল সহজে দেখা যায় না। কত গাছ দেখেছো? এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাথরকুচি গাছ, পাথর পাথরকুচি, এগুলো এগুলো হচ্ছে পাথরকুচি গাছ। দেখো কত রকম গাছ লাগিয়েছে আমাদের বাড়ির মালিক। তুলসী গাছ, আমার এই গোলাপ গাছটা লাগিয়েছিলাম, গোলাপ গাছটাতে এখনও কুড়ি আসছে না, কেন জানি না। গাছটা অতিরিক্ত লম্বা হয়ে গেছে দেখো বন্ধুরা। কিন্তু এই গাছটাই ভাবলাম এই গাছটাই ফুল হবে, দাদা ভাইকে আমি গিফট করবো ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারিতে, কারণ আমার ফেব্রুয়ারি মাসেই বিয়ে হয়েছে, বারোই ফেব্রুয়ারি গোলাপ ডের দিনকে, রোজ ডের দিন। আর এই যে বেল গাছটা তো হচ্ছেই না, বেল গাছটা দেখো, বেল গাছটা লাগিয়েছিলাম, আমি তো শিব ঠাকুরের ভক্ত ভীষণ, লাগিয়েছিলাম। এ দেখো এই গাছটা হয়ে গেছে, ইসারা এইগুলো গাছটা হয়ে গেছে, লাগিয়েছিলাম এটা ওখান থেকে ভেঙে নিয়ে লাগিয়েছি, দেখো গাছটা হয়ে গেছে, কিন্তু ওইটা হয়নি, এটা হয়ে গেছে। মানে কাকি লাগিয়েছে, এইটা এইগুলো হয়ে গেছে দেখো। এটা বাড়ি, এটা কাকি লাগিয়েছিল, মানে ওখান থেকেই ভেঙে লাগিয়েছে। এই যে তুলতে গেলে ফুল ফিটবে হাতে কাদা, জোয়ার পেতে গেলে সইতে হবে বাটা, মনে রাখিস মনে রাখিস। তো বন্ধুরা দাদা ভাই ফোন করছে, তো টাটা বাই, ভালো থেকো সবাই।